عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. الآية. وعن أبي هريرة قال: قال رجل: يا رسول الله، من أحق بحسن الصحابة؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أبوك. الحديث. আমার পাশে বসে থাকা সম্মানীয় শিক্ষক মহাশয় ও আমার সামনে বসে থাকা অত্র মাঝের ছাত্রবৃন্দ, এই বাৎসরিক আঞ্জুমান আমি যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়বস্তু হলো পিতামাতার হক। পৃথিবীতে সবচেয়ে পবিত্র ভালোবাসা হলো পিতামাতা ও সন্তানের ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে পবিত্র ভালোবাসা হলো পিতামাতা ও সন্তানের ভালোবাসা। এই ইসলামে পিতামাতার প্রতি সন্তানের সৎ আচরণকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়েছে। পিতামাতা আমাদের জীবনের প্রথম শুরু, তারা আমাদেরকে লালন পালন করে শিক্ষা দিয়েছেন। পিতামাতা আমাদের জীবনের প্রথম শুরু, তারা আমাদেরকে লালন পালন করে শিক্ষা দিয়েছেন এবং সুখে দুঃখে সবসময় আমাদের সঙ্গে থাকেন। তাই আমরা তাদের সন্তান হিসাবে কিছু হক ও কর্তব্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরীক করো না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। এই সম্পর্কে হাদিসে এসেছে, আন আবি হুরায়রা আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার অধিকারী কে? তিনি বললেন, তোমার মা। সে ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, তারপর কে? তিনি বললেন, তোমার মা। পুনরায় আবারও জিজ্ঞেস করলো, তারপর কে? তিনি বললেন, তোমার মা। চতুর্থবার আবার জিজ্ঞেস করলো, তারপর কে? তিনি বললেন, তোমার পিতা। অত্র হাদিস দ্বারা বোঝা গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তিনবার মাতার কথা বলেছেন ও চতুর্থবার পিতার কথা বলেছেন। এখান থেকে বুঝতে পারা গেল যে পিতার চেয়েও মাতার তিন গুণ বেশি মর্যাদা রয়েছে। এর পিছনে তিনটি কারণ রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। এক, হামালাতহু উম্মুহু কুরহা, তার মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্টের সাথে। দুই, ওয়া ওয়াদাআতহু কুরহা, এবং তাকে প্রসব করেছে কষ্টের সাথে। তিন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তাকে গর্ভে ধারণ করেছে ও তার সন্ন্যপাত ছাড়াতে লেগেছে 30 মাস। এই আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন আর মায়ের কলেজার ভিতর মহব্বত সৃষ্টি করে দিয়েছেন। সে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, খবরদার তোমরা এই মাকে ভুলে যেও না। অনেক মানুষ আছে স্ত্রী কথা শুনে পিতামাতার উপর অত্যাচার করে। তাই আল্লাহ রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ তোমার প্রতিপালক নির্দেশ দিচ্ছে যে তোমরা তিনার ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, তাদেরকে ভালোবাসবে, তাদের খিদমত করবে। পিতামাতার সাথে কিভাবে কথা বলতে হবে, তাদের সাথে কিভাবে আচরণ করতে হবে, সে ব্যাপারে মহান রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছে। মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে সম্মানজনকভাবে কথা বলো, তাদের সাথে রাগান্বিত হয়ে কথা বলো না, তাদের সাথে রাগান্বিত হয়ে কথা বলো না। عن عبد الله بن عمرو قال قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال صلاة، أي العمل أحب إلى الله؟ قال صلاة الأول وقتها. قال صلاة الأول وقتها. قال ثم أي؟ قال ثم بر الوالدين. قال ثم أي؟ قال الجهاد في سبيل الله. আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। আমি আবার জিজ্ঞেস করলাম, এরপর কি? তিনি বললেন, আমি আবার জিজ্ঞেস করলাম, এরপর কি? তিনি বললেন, পিতামাতার আনুগত্য হওয়া। আমি তৃতীয়বার আবার জিজ্ঞেস করলাম, তারপরে কি? তিনি বললেন, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় জিহাদ করা। অত্র হাদিস দ্বারা বোঝা গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হকের পরে পরেই পিতামাতার হকের কথা বলেছেন। তাই এই ব্যাপারে একজন উর্দু কবি বলছেন, माँ नहीं तो दीनार और दिरहम सब बेकार है, माँ नहीं तो दीनार और दिरहम सब बेकार है, वापस आ गई देश से के माँ बहुत बीमार है। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সকলকে যেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।